অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্যের খোঁজ পেয়েই সন্ত্রাসীদের কবল থেকে অসুস্থ সূর্যকে উদ্ধার করতে ছুটে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য খোঁজ পায় যে সূর্য বিদেশে যায়নি, এ শহরেই আছে। তাই লাবণ্য সূর্যের মঙ্গলের জন্য বাড়িতে একটা পুজোর আয়োজন করে। বাড়ির সবাই পুজোয় বসে আর দীপাও লাবণ্যের অনুরোধে সূর্যের প্রতি ভালোবাসার টানে সূর্যের মঙ্গলের জন্য পুজোয় বসে। আর এর মধ্যেই পুজোর ফুল নিতে গিয়ে নিউজ পেপারে দীপা দেখতে পায় সূর্যের সে ভয়াবহ মারাত্মক অ্যাক্সিডেন্টের খবরটা। সূর্যের মুখটা না দেখা গেলেও দীপা চিনতে পারে সূর্যকে। খবরটা দেখেই অস্থির হয়ে ওঠে দীপা। আর ঠিক তখনই সেনগুপ্ত বাড়িতে হাজির হয় সূর্যের বিদেশের বন্ধু ও তার স্ত্রী। দীপার সন্দেহ হয় লোকটি ও মহিলাটিকে দেখে। তারা বলে যে আমরা সূর্যের বন্ধু, ওর কাছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে, ওটা আমাদের দরকার, ওটা আমাদের খুঁজে পেতেই হবে। তখন দীপা বলে যে অনেকদিন হলো ডাক্তারবাবু তো এ বাড়িতে থাকেন না, আর আপনারাই তো বললেন যে আপনারা নাকি ওনার বন্ধু, তাহলে আপনারাই তো জানবেন উনি কোথায় আছেন। তখন তারা বলে যে না, আমরা জানি না ও কোথায় আছে, ফোনেও কন্ট্যাক্ট করতে পারছি না। এমনকি তারা বলে যে আমরা নিজেরাই ওই কাগজপত্রগুলো খুঁজে বের করে নেব, ওটা না হলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু দীপার বড় সন্দেহ হয়, দীপা তাদের কোনো মতেই ওপরে যেতে দেয় না। একটা সময় তারা জোর জবরদস্তি করে উপরে উঠে যায়। তখন দীপা বেশ বুঝতে পারে যে এরা আসলে কোনো বন্ধু নয়, এদের অন্য কোনো উদ্দেশ্য আছে। দীপা তড়িঘড়ি করে পুলিশকে ফোন করে আর সন্ত্রাসী লোকটি সূর্যের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এরপর পুলিশ আসে, কিন্তু পুলিশ আসার আগেই সন্ত্রাসী লোকটি ও মহিলাটি পালিয়ে যায়। তখন পুলিশ বলে যে ওরা সন্ত্রাসী, ওরা সূর্য সেনগুপ্তকে খুঁজছে, নিশ্চয়ই উনি ওদের কোনো গোপন কাজকর্ম জেনে গিয়েছে বা ওদের কোনো গোপন জিনিস, কাগজপত্র বা পেন ড্রাইভ নিয়ে পালিয়ে গেছেন, তাই ওরা ডক্টর সেনগুপ্তকে হন্যে হয়ে খুঁজছে। একবার পেলে ওরা শেষ করে দেবে, ওরা সমাজ বিরোধী কাজকর্ম করে। তখন সবাই প্রচন্ড ভয় পেয়ে যায়। আর দীপা বলে তার মানে ডাক্তারবাবুর বড় বিপদ, আমাকে যেতেই হবে ওনার কাছে। এই বলে খবরের কাগজের ঠিকানাটি দেখে তড়িঘড়ি করে ছুটে যায় দীপা। অপরদিকে সন্ত্রাসী লোকটি ও মহিলাটি মানসিক স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে পড়ে, সূর্যের কাছে চলে যায় আর সূর্যের দিকে বন্দুক তাক করে বলে যে পেন ড্রাইভটা দে বলছি, না হলে তোকে শেষ করে ফেলবো। তখন সূর্য প্রচন্ড ভয় পেয়ে যায়। সূর্য বলে না, আমি দেবো না। তখন সন্ত্রাসীরা বলে তাহলে তোকে আজকে এখানেই শেষ করে ফেলবো। আর যখনই তারা সূর্যের দিকে গুলিটা চালাবে করে, ঠিক তখনই হাজির হয় দীপা। দীপা বলে ডাক্তারবাবু, এই বলে দীপা সূর্যকে জড়িয়ে ধরে। আর ঠিক তখনই হাজির হয় পুলিশ। পুলিশ বলে কি সন্ত্রাসী, আর কত খেলবেন, এবার সব খেলা শেষ। এই বলে পুলিশ সন্ত্রাসী মহিলা লোকটিকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দীপা যেন সূর্যের খোঁজ পেয়ে সন্ত্রাসীদের কবল থেকে সূর্যকে উদ্ধার করতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।